কিন্তু গান শুনলে সওয়াব হয় না গুনাহ হয়? হ্যাঁ, জোরে বলে। হে ভারতের মুসলমান ভাইরা আমার, আমরা লক্ষ্য করে দেখেছি যেখানে নৃত্যের কনসার্ট হয়, গানের কনসার্ট হয়, হাজারো মানুষের পদচারণায় মাঠ মুখরিত হয়ে যায়, লাখো লাখো মানুষ সেখানে ভিড় করে। কিন্তু ভারতের মুসলমান ভাইয়েরা আমার, ওই গানের মঞ্চে লাখো জনতার মধ্যে থেকে যদি একজন দাঁড়িয়ে কোনো শিল্পীকে প্রশ্ন করে, শিল্পী বলো তো দেখি, বহু দূর থেকে তোমাদের গান শুনতে এসেছি, এই গান শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় কোন সওয়াব দেবে কিনা একটিবার বলো, তারা কি কোনো উত্তর দিতে পারবে? জোরে বলেন, পারবে? কিন্তু আজকের এই ভারতের এই মাহফিল যারা আয়োজন করেছে, হয়তো বা লাখো জনতা নেই, হাজারো মানুষের পদচারণায় মাঠ মুখরিত নেই। আমরা মুসলিমায় কয়েকজন মুসলমান এখানে একত্রিত হয়েছি, আর আপনাদের মধ্যে থেকে যদি একজন দাঁড়িয়ে আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর বললাম গান শুনলে সওয়াব হয় না গুনাহ হয়? আমরা যারা আরবের ঘুম থেকে হারাম করে এই গভীর রজনী পর্যন্ত আল্লাহর কোরআনের আলোচনা শুনতেছি, নবীজির বাণী শুনতেছি, এই কোরআনের আলোচনা শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কোনো সওয়াব দেবে কিনা একটিবার বলেন। আমরা কি কোনো উত্তর দিতে পারবো কিনা বলেন? নিশ্চয় পারবো মুসলমান। তার কারণ হলো আমার নবী জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় নাই। সেই আখির জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা চলবে, আমার নবী বলেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ময়দানগুলোতে আসমান থেকে নূরে সাকিনা রহমতের বৃষ্টি আল্লাহ ওই ময়দানগুলোতে নাজিল করতে থাকবে।
কি লেখা আছে?
ভারতের মুসলমান এ কথা বলেই শেষ নয়, আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, অথবা কোনো দ্বীনি কথাবার্তা বলা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে, আমার নবী বলেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দির আমলনামায় প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় সওয়াব লিখতে থাকবে। ভারতের মুসলমান শুনে কথা বলেই শেষ নয়, আমার নবী বলেছিল, আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমান থেকে রহমতের ফেরেশতা দিয়ে চতুর্দিকে তাদেরকে বেষ্টনী দিয়ে ঘিরে রাখার অনুমতি দেয়।
মাইকটা খুলে।
আর যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে, আল্লাহর ওই রহমতের ফেরেশতা ওই প্যান্ডেলের বান্দা বান্দির জন্য আল্লাহর দরবারে রহমত আর বারাকাত আর মাগফিরাত কামনা করতে থাকবে। জোরে বলেন না কেন সুবহান। তাহলে কি বরকতপূর্ণ মজলিস হচ্ছে দ্বীনি মজলিস, কোরআনের মজলিস, এই ধর্মীয় সভা জলসা। এরপরও আমরা কপাল পোড়া জাতি, সেখানে যেতে জোরে বলেন যেতে চাই না। আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? তাহলে এখানে এসে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? হ্যাঁ, তার কারণ এখানে এসেছি, এখানে যতগুলো আলোচনা আমার পূর্বে আলোচনা করে প্রত্যেকজনের আলোচনা দুইজনে শুনেছে, একজন মসজিদের ইমাম আর একজন মসজিদের সেক্রেটারি সম্ভবত। আমি দুজনের আলোচনায় শোনার চেষ্টা করেছি, যারা কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে আলোচনা আপনারা শুনেছেন, এগুলো দ্বারা আমাদের উপকার হয়েছে কি হয় নাই? এগুলো দ্বারা আমাদের উপকার আসবে কি আসবে? তাহলে যেই ময়দানে গেলে উপকার হয়, আমাদের জন্য কল্যাণ বয়ে আনে, তাহলে সেই ধরনের ময়দানগুলোতে আমরা বেশি বেশি করে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ। আর কারণ কোরআন কার কিতাব বলেন? হ্যাঁ হ্যাঁ, কোরআনটা কার কিতাব? আল্লাহ তাআলার কিতাব। এবং এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ যার মধ্যে এক ইঞ্চি পরিমাণ কোনো ভুল নাই। কি নাই? আছে নাকি? আমি কিন্তু মাদ্রাসা এবং ইউনিভার্সিটির স্টুডেন্ট, দুটাই আমি পড়াশোনা করেছি। জাস্ট একটু কোরআন সম্পর্কে আলোচনা, একটু ধারণা দিয়ে আমি মূল আলোচনার দিকে যাবো। আমাকে আয়াত তেলাওয়াত করেছে, আমার দিকে তাকান। এই কোরআনুল কারীম কেমন কিতাব একটু ধারণা নিন। যারা এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, আপনারা দেখবেন ওপার বাংলা বলেন আর এপার বাংলা বলেন, প্রত্যেকটি শিক্ষাঙ্গনে একটি করে লাইব্রেরি রুম থাকে। কি থাকে? লাইব্রেরি আছে না না আপনাদের কাছে থাকে? আমরা দেখেছি ওই লাইব্রেরি।